ফের জাতীয় সড়কে পথ দুর্ঘটনা। কেশিয়ারি ও খড়গপুরের পর এবার বেলদাতে পৃথক দুটি পথ দুর্ঘটনায় আহত হলেন তিনজন। মঙ্গলবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কে বেপরোয়া গতির সবজি বোঝাই লরির ধাক্কায় আহত হলেন একটি মোটর বাইকে থাকা দুজন। জানা গিয়েছে, এদিন বেলদা থানার কৃষ্ণপুর এলাকার দুজন বাসিন্দা মোটর বাইকে করে নারায়ণগড়ের দিক থেকে বেলদার দিকে বাড়ি ফেরার সময় পেছন দিক থেকে আসা একটি সবজি বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে ওই মোটর বাইকে। মোটর বাইক থেকে ছিটকে পড়েন দুজনে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বেলদা থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। এরপর স্থানীয়দের সহযোগিতায় বেলদা থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ আহত ওই দুই ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। দুর্ঘটনার পর দুর্ঘটনাগ্রস্ত মোটর বাইকটিকে উদ্ধার করে পুলিশ। এর পাশাপাশি এদিন সকালে বেলদা থানার অর্জুনি এলাকায় সাইকেলে বেলদাতে কাজে যাওয়ার সময় মারুতি গাড়ির ধাক্কায় গুরুতর আহত হন এক সাইকেল আরোহী। স্থানীয়রা তাকে উদ্ধার করে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। একই দিনে পরপর দুর্ঘটনা ঘটায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.